একাদশী তিথি। তো আমাদের যে কোনো নিজেদের দোষ আত্মশোধন একাদশী দিনে করার একটা সুযোগ থাকে, নিজেকে কিভাবে আত্মসংশোধন করব। তো প্রতি 15 দিনে একবার এই একাদশী তিথিতে ভগবানের সামনে নিজের গ্লানিকে দূরীভূত করতে, এই যে 15 দিনে আমি কি করেছি, কোন ভক্তকে অপমান করেছি, কোন ভক্ত আমার দ্বারা অসন্তুষ্ট হয়ে চলে গেল, কোন ভক্তকে আমি অপমান করেছি, বা আমি ঠিকভাবে জপ করেছি কি না, আমি ভক্তসঙ্গ করেছি কি না, ষোলোমালা জপ কমপ্লিট করেছি কি না এই 15 দিনে, এরকম প্রত্যেকটা জিনিস নিজে ঠাকুরের সামনে ভগবানের গুণ কীর্তন করে নিজের কথাটা বলতে হবে। তখন আত্মসংশোধন হবে, যেসব গ্লানি আছে তখন চলে যাবে। যারা ভক্তিশাস্ত্রী করেছেন এরকম নিজেদের একটা আত্মসংশোধনের একটা প্রজেক্ট লিখতে হয়, সেটা আছে ব্যক্তিগত প্রয়োগ। ওই আত্মসংশোধনের জন্য ব্যক্তিগত প্রয়োগ, আমি কি কাজ করছি, কিভাবে ইন্দ্রিয় সুখের প্রতি আসক্ত হয়েছি, সেগুলো বলতে হবে, একদম লিখতেই হবে যে আমি মঙ্গলারতি উঠি না, আমি এরকম রজগুণের প্রভাব হেতু আমি এরকম বিভিন্ন খাদ্য প্রসাদ নামে খাচ্ছি, তো এটাকে আমি কী করে সংশোধন, এটা লিখতে হয়। ভক্তিশাস্ত্রী করলে ওই নিজের সংশোধন ব্যক্তিগত প্রয়োগ, সে বলবে আমার ইন্দ্রিয়গুলি এরকম চঞ্চল, সত্যি কথাটা বলবে যে আমি কখনো এরকম কোনো মহিলার প্রতি আসক্ত হয়েছিলাম এবং এরকম কোনো পুরুষের প্রতি আসক্ত হয়েছিলাম, পুরো লিখতে হবে। হ্যাঁ, এবং এইভাবে যখন সে করবে তার মানে নিজের দোষটা সে প্রকাশ্যে, সেটা হয়তো কাউকে জানানো হবে না, কিন্তু মাস্টার দেখবে যে সত্যিকারে তুমি তোমার নিজের সংশোধনের জন্য আত্মগ্লানি বা নিজের আত্মসংশোধনের জন্য ব্যক্তিগত কিভাবে প্রয়োগ করবে, এই খারাপ জিনিসটা থেকে কি করে তুমি মুক্ত হবে লিখছ যে আমি এই দ্বারা আক্রান্ত হয়ে গেছি, অতএব এটাকে আমি গীতা শাস্ত্র শিক্ষা অনুসারে এই শ্লোক অনুসারে তাৎপর্য অনুসারে কোট দিয়ে প্রভুপাদ এটি বলেছেন যে ভক্ত সঙ্গের মাধ্যমে আমি এটা থেকে মুক্ত হতে পারবো, অতএব আমি এটা করার জন্য চেষ্টা করব। এরকম নিজেকে লেখা হয়। তো এই জন্য একাদশীটা এরকমই তিথিতে আমরা সবাই এরকম ব্যক্তিগত জিনিসটা ভগবানের গুণ কীর্তনের মাধ্যমে আলোচনা করতে পারি ভগবানের সামনে। তাহলে ভগবান হরি, এই জন্য হরি বাসর, সেখানে কী করবেন না, তার সাথে আপনি বাস করলেন নিজের কথা বলে, এবং ভগবান হরণ করে নেবেন আপনার ওই খারাপ জিনিসটা, আপনি সংশোধন হয়ে যাবেন।
বললেন যখন আপনার নিজের কথাটা, সেটা আপনি কাউকে বলছেন না, কিন্তু বললেন। আর একটা দিক হচ্ছে ভক্তদেরকে বলা। কোন ভক্তকে? যে আমার এই গোপন কথা অন্যকে ছড়াবে না। ভক্তিশাস্ত্রে তো শেখানো হয়, কার কাছে তুমি বলবে নিজের বক্তব্য। এমন একটা খারাপ আমি কাজ করে ফেলেছি, সেটা আমার যে সিনিয়র, যে তাকে আমি বিশ্বাস করি যে এটা এই কথাটা অন্যকে বলবে না, তো সেরকম ব্যক্তিকেও বলতে হয়। হয় কৃষ্ণকে বলতে হবে, নাই কোনো সিনিয়র ভক্তকে বলতে হবে। সিনিয়র ভক্তকে বললে সে আমাকে মার্গ দেখিয়ে দিবে, কৃষ্ণকে বললেও উনি শুনবেন, হয়তো উনি হরণ করবেন, কিন্তু ভক্তকে বললে সে আরও মার্গ দেবে, না তুমি এটা না করা উচিত, কৃষ্ণ এরকম বলেছেন, প্রভুপাদই বলেছেন, তুমি এইভাবে আসো, তাহলে আরও সংশোধিত হয়ে যাবে। তো আজকে খুব সুন্দর একাদশী তিথি, আমরা জানি কিভাবে গর্গ সংহিতায় একটা সুন্দর কথা বলা হয়েছে যে দেবর্ষি নারদ তিনি রাজা বহুলাশ্বকে তিনি বলেছিলেন। বহুলাশ্ব ছিলেন মিথিলেশ্বর, মিথিলা জানেন, মিথিলা সেখানকার রাজা ছিলেন, সেজন্য বলা হয় মিথিলেশ্বর বহুলাশ্ব তিনি ছিলেন। তো নারদমুনি তাকে বলেছিলেন এই একাদশীর একটা সুন্দর মাহাত্ম্য। সেখানে নারদমুনি বললেন যে সমস্ত কিছুর সর্বপাপ হর, মঙ্গলময়, মঙ্গল স্বরূপ, আলয় স্বরূপ যজ্ঞসীতা গোপীদের কথা তিনি এই বহুলাশ্বকে জানালেন। এই যজ্ঞসীতা গোপীরা ছিলেন দক্ষিণ ভারতে উশীনর নামে একটা প্রসিদ্ধ স্থান ছিল, সেখানে বহু গোধন বিশিষ্ট গোধন পালন করত একজন গোপ ছিলেন। সেখানে একসময় 10 বছর বৃষ্টি হয় না, তখন ঘাস টাস চাষবাস সব বন্ধ হয়ে গেল একবারে, বাড়ি বর্ষণ না হওয়াতে। তখন অনাবৃষ্টি হেতু উনি খুব ব্যাকুল হয়ে গেলেন, প্রচুর গোপালন করতেন, তখন কষ্ট পেতে লাগলো। তখন তিনি চিন্তা করলেন যে তার সমস্ত সজ্জন বৃন্দকে নিয়ে, নিজের পরিবার সহ সব গোধনকে নিয়ে তিনি বৃন্দাবনে ব্রজভূমিতে চলে এলেন নন্দ মহারাজের তত্ত্বাবধানে। নন্দ মহারাজকে এসে সব জানালেন, আর নন্দ মহারাজ যমুনা কূলে বসতি বসাতে দিলেন।
এবং তারা সেখানে গোচারণ করতেন। এক সময় এই যজ্ঞ সীতারা গোপীরা, এই গোপালক বহু গোধন পালন করতেন, তারই ছিল যজ্ঞ সীতা, মঙ্গলের আলয়। গোপীগণ সব ছিল, সুন্দরী গোপীগণ। তারা একদিন দেখছে যে কৃষ্ণ গোচারণ করতে এসছে, রাখাল বালক। দেখে ওনার প্রতি আকৃষ্ট হয়ে গেল সব। এই মেয়েরা ভাবলো এইরকম সুন্দর পুরুষ, তখন গোপবালক ছোট্ট, যে এনাকে যদি সেবা করা যায় তাহলে আমরা জীবন ধন্য হয়ে যাবে, এই ব্যক্তিকেই সেবা করা দরকার স্বাভাবিকভাবেই। তখন সঙ্গে সঙ্গে তারা জানলেন যে এই কৃষ্ণ রাধারানীর খুব প্রিয়। তখন এই যজ্ঞ সীতা গোপীরা রাধারানীর কাছে গেলেন। রাধারানীকে গিয়ে বললেন, রাধে, তুমি অনেক কৃষ্ণের সেবা করো, আর কৃষ্ণ তোমার অত্যন্ত প্রিয়, খুব কাছে, তো আমরা চাই এই কৃষ্ণের সেবা করতে। কিভাবে, কোন ধরনের ব্রত আছে যে আমরা কৃষ্ণ সেবাতে যুক্ত হতে পারবো, যে ব্রতের মাধ্যমে আমরা কৃষ্ণকে লাভ করতে পারবো, সেই ধরনের একটা ব্রত দয়া করে তুমি বলো। রাধারানীর গুণকীর্তন করলেন আগে, সিস্টেম এটাই, পন্থাটা কি, যখন কারোর কাছ থেকে আমরা কিছু জানতে চাইব তার গুণকীর্তন করতে হবে। রাধারানীর খুব সুন্দর গুণকীর্তন করলেন। তারপরে বললেন যে আমরা কিভাবে এই কৃষ্ণকে সন্তুষ্ট করতে পারি, কোনো ব্রত যদি থাকে তোমার সব জানা আছে, তুমি দয়া করে আমাদেরকে বলো। তখন রাধারানী বলেছিলেন যে তোমরা একাদশী ব্রত পালন করো। অগ্রহায়ণ মাসে শুরু ওই একাদশী, উৎপন্না একাদশী। আর এই একাদশীকে নিয়েই সমস্ত 24টা একাদশী, 26টা একাদশীর নাম হয়েছে। একটা একাদশী প্রথম উৎপন্না একাদশী, অগ্রহায়ণ মাসে, সেটা মার্গশীর্ষ মাসে। তো সেই একাদশী ভিন্ন ভিন্ন নাম হয়েছে, প্রতিটা মাসে ভিন্ন ভিন্ন নাম হয়ে গেছে। যেমন এখন এই জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে একাদশী, সেই উৎপন্ন একাদশী তার অপর নাম হচ্ছে কি অপরা, এই মাসের একাদশী, আজকে সেই তিথি। তো এরকম ব্রত পালন করতে হবে, ভোরে উঠতে হবে, স্নান করতে হবে, মানে সূর্যোদয়ের আগে উঠতে হবে, আর উপবাস করতে হবে। ভগবানকে সুন্দরভাবে চন্দন, অগুরু, কর্পূর, সুগন্ধ, পুষ্প অর্পণ করতে হবে, ভোগ লাগাতে হবে, আরতি করতে হবে, এরকম কিছু রাধারানী সম্পূর্ণ, এবং তার গুণকীর্তন করতে হবে, অধ্যয়ন করতে হবে, প্রত্যেকটা জিনিস রাধারানী জানিয়ে দিলেন কিভাবে এই একাদশী ব্রত পালন করবে। তাই পরবর্তীতে যখন অগ্রহায়ণ মাস এসছে তখন এই যজ্ঞ সীতারা সুন্দর করে একাদশী ব্রত রাধারানীর নির্দেশ মতোই যা যা তিনি বলেছিলেন সেইভাবে তারা উদযাপন করলেন। তা পরবর্তী যে রাস আসে তখন সাকসেস হয়েছিলেন তারা, সেই রাসে সেই গোপীগণ অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিলেন, কৃষ্ণের সাথে সেবা করার এরকম সুযোগ পেয়েছিলেন। কেবল এই একাদশী ব্রত করার মাধ্যমে কৃষ্ণের সেবাতে অংশগ্রহণ করতে সরাসরি তারা যুক্ত হতে পেরেছিলেন। জয় একাদশী মহাব্রত কি, একাদশী পুণ্যতীর্থ কি, পুণ্যতিথি কি, হরিবাসর তিথি কি। তো এটা আমরা একটা শর্টে মাহাত্ম্য আজকে একাদশী শুনলাম আমরা। তো সেজন্য উপবাস বলা হয় বেশি করে ভগবানের কথা, নাম জপ, শাস্ত্র কথা শোনা, বেশি সেবায় যুক্ত হওয়া, ভগবানের সাথে, তার মানে বাস করা। তো ভক্তরা প্রতিদিন ভগবানের সাথেই থাকে, তো সেজন্য ভগবানের সাথে থাকে। আপনারা বলুন, যশোদা মাতা কৃষ্ণের সঙ্গে সবসময় ছিল না ছিল না? তো ওখানে কত বাধা এসছে বলুন, বাধা ছিল না ছিল না? কেন? আমরা বলি কৃষ্ণের কাছে থাকলে আমি তো অত জপ করছি, হরিনাম করছি, সদ্গুরু দীক্ষা নিচ্ছি, আমার কোনো বাধা থাকবে না। স্বয়ং কৃষ্ণ যেখানে থাকে কোনো বাধা থাকে না, থাকে? থাকে না। কিন্তু কেন যশোদা মাতারা তাদের বাধা ছিল? তার মানে মা যশোদা এই বাধা মানে কৃষ্ণের প্রতি কতটা আকৃষ্টতা মা যশোদাকে দেখানো হয়েছে, যে বাধা থাকবে মানে ভগবানের প্রতি আরও আসক্তি বাড়বে। সেই জন্য ভগবান মাঝে মাঝে বাধা দেন, কিন্তু কৃষ্ণ নিজের কাছে আছেন। বৃন্দাবন ত্যাগ করে কৃষ্ণ কখনো যান না, এক পাদও তিনি চলে যান না। কিন্তু গোপীরা হা হুতাশ করছে কৃষ্ণ নেই। কেন না? ওই কাছে থাকলে অতি পরিচয়াত অবজ্ঞা হয়ে যায়, কখনো কখনো অতিরিক্ত পরিচয় হয়ে যায়, কখনো কখনো অবজ্ঞা হয়। সেজন্য মাঝে মাঝে কৃষ্ণ দেখলেন আমি তাদের কাছেই থাকবো, কিন্তু দেখাবো আমি নেই। নেই মানে কি? তো মানে কৃষ্ণ আছেন কাছে, কিন্তু তাদের কাছে এমনভাবে তিনি তাকে নিজেকে প্রকাশ করছেন যে দেখছে তারা কৃষ্ণ নেই কাছে, মানে একদম বিরহ। তো বিরহের মাধ্যমে ভগবানকে বেশি ক্লোজ হয়, পাওয়া যায়। এই জন্য বিপ্রলম্বভাবে মহাপ্রভু স্বয়ং রাধারানীর ভাব অঙ্গকান্তি নিয়ে তিনি নীলাচল ক্ষেত্রে থাকলেন কৃষ্ণের বিরহে সর্বদা। একদম কিভাবে রাধারানী বিরহ থাকতেন কৃষ্ণের প্রতি, তো সেটা রাধারানীর ভাব অঙ্গকান্তি নিয়ে কৃষ্ণ নিজে সেই কৃষ্ণকে আস্বাদন করছেন, মানে গৌরাঙ্গ রূপে, যে রাধারানী কীভাবে বিরহ কাতর হয়ে কৃষ্ণকে নিজের কাছে সবসময় রাখছিলেন। তো সেজন্য কৃষ্ণও নিজে ভাবলেন যে আমিও এরকম দেখতে চাই। তো সেজন্য বিরহ ভাবে ভগবানকে খুব ক্লোজ পাওয়া যায়, কাছে পাওয়া যায়। কোনো বাধা এলে আমরা সবসময় কৃষ্ণ কৃষ্ণ করি, আর যখন বাধা নেই, খুব ঐশ্বর্য সম্পত্তি প্রতিষ্ঠা, তখন অহংকার এসে যায়, আর তখন ভুলে যায় ভগবানকে, তখন হিতাহিত জ্ঞান থাকে না, তখন অভিমান হয়ে যায়। যেমন অনেক ভক্ত হরিনাম করছে, তিলক পড়ছে, প্রসাদ খাচ্ছে, কিন্তু এই জগতের স্কুল কলেজের ডিগ্রি ছিল, ওপর অহংকার এসে যায়। কখনো কোনো প্রতিষ্ঠা পেয়ে যায়, কোনো দায়িত্ব দেওয়া হয়, কোনো অহংকার এসে যায়। এরকম আমরা দেখছি সারা বিশ্বে বিভিন্ন ব্যক্তি তাদের পতনের কারণ, এমনকি ISKCON-এ অনেক গুরুর পতন হয়েছে এর অহংকারের জন্য। কখনো কখনো তারা চলে গেছে ISKCON ছেড়ে। তার মানে নয় ISKCON-এ আর কেউ শুদ্ধ ভক্ত নেই, এরকম ভাববে না। কেউ একজন তার নিজের অভিমান বশত, অপরাধ বশত, প্রভুপাদ নিজে বলেছেন, আমরা গতবার শুনছিলাম এখানে যে প্রভুপাদ বলেছেন ISKCON-এর উত্তরাধিকারী কে হবে, দুইজন ব্যক্তি জিজ্ঞাসা করেছিল। আজকে অনেক সাধারণ ভক্তও এসছে। তো আমরা সেদিন শুনছিলাম যে প্রভুপাদ বলেছিলেন যখন অপ্রকট হবেন তার কিছুদিন পূর্বেই সেই দুইজন ব্যক্তি ছিলেন নামজাদা, একজন গভর্নর, একজন একটা বড় কোম্পানির মালিক। তো তারাই জিজ্ঞাসা করছে, প্রভুপাদ আপনি তো ISKCON প্রতিষ্ঠা করেছেন, আপনার পরে কে উত্তরাধিকারী হবে? তার মানে কেউ একজন, যেমন অন্যান্য মঠ মন্দিরে একজন পরবর্তীকালে আচার্য হয়ে যায়, তাই না? একজন পরে একজন আসে, অন্যান্য মঠ সংস্থায় দেখুন। তো প্রভুপাদ বললেন ISKCON-এর সমস্ত ভক্তরাই উত্তরাধিকারী। তবে আবার বলছেন কে সেই উত্তরাধিকারী, তার যোগ্যতা কি? যে বিনয়ী। বিনয় মানে কি? অভিমান শূন্য, মানে দম্ভ অহংকার অভিমান শূন্য। কয় প্রকার অভিমান আছে? চার প্রকার। কে জানে? খুব রূপবান, বিদ্বান, উচ্চকুলে জন্ম, আর অর্থ, টাকা পয়সার অহংকার, পদবীর অহংকার, এসব এগুলি এটাকে বলে অভিমান। এগুলি থাকলে কুন্তি মাতা বলছেন সে কখনো তোমাকে পাবে না। সে অনেক পজিশন থাকতে পারে, প্রভুপাদ বলছেন অনেক বড় দায়িত্ববান ISKCON-এ পদবি থাকবে, কিন্তু সে যদি বিনয়ী না হয় তাহলে সে উত্তরাধিকারী হওয়ার যোগ্য নয়। আর তার যদি ধৈর্য না থাকে, কোনো কিছু সমাধান করতে সময় লাগবে। যেমন ছিল Jaypataka Swami Gurumaharaj কে ISKCON-এ বড় বড় অথরিটিরা বলে যে একটা দৃঢ় স্তম্ভ, দৃঢ় স্তম্ভ Jaypataka স্বামী। কেন কখনো কখনো বড় বড় সমস্যা এসেছে, বিশ্বব্যাপিত ISKCON সংস্থা প্রভুপাদ সারা বিশ্বের মানুষকে নিয়ে করেছেন, শত শত ছেলে মেয়ের বাবা মার ছেলে মেয়ে আছে না, তো একটা পরিবারে আমরা পাঁচজনেই ছেলে মেয়ের সাথে বন্যমানা হয় না, বাবা মা সবাই ঝগড়াঝাটি করি। আর এত বড় বিশাল সংস্থা, বিভিন্ন দেশের লোক, বিভিন্ন ক্যাটাগরি জন্ম হয়েছে, আগে কেউ গোমাংস খেত, কেউ মানুষকে খেত, সেই ধরনের লোককে একতা করা কত কঠিন ব্যাপার না? তো আমরা যদি এটাকে উপলব্ধি না করি, বিচার না করি, কখনো কখনো কোনো ভক্তের তার পূর্বের কর্ম কাল অনুসারে ওইগুলি চলে আসতে পারে, তো সেটাকে নিয়ে বের হয়ে যেতে পারে। তবু প্রভুপাদ বলছেন কখনো কখনো তার পূর্বের কোনো ঘটনা বেরিয়ে এসছে, সে কৃষ্ণ সেবা করছে, তবুও সে প্রশংসনীয়, তবুও সে প্রশংসনীয়। কিছু একটা খারাপ করে ফেলেছে, তবুও সে প্রশংসনীয়। কিন্তু আমি দেখছিলাম আমাদের একটা ভক্ত গুরুমা বৈষ্ণব ক্ষেত্রে লিখেছেন, কখনো সে যদি কিছু খারাপ করে তখন তাকে সেই সেবা থেকে বসিয়ে দিতে হবে 1 বছর 2 বছর। তারপরে আবার দেখা গেল সে অহংকারী নয়, বিনয়ী হয়েছে, ধৈর্যশীল আছে, সহ্য করছে, কারো কাছে এরকম ছড়াচ্ছে না খারাপ জিনিস। আর তখন সেই ব্যক্তি দেখা যাচ্ছে আরও সুন্দর, অন্যান্য যে পূর্বের খারাপগুলি তার মধ্যে থেকে চলে গেছে। তখন দেখা গেল আবার যে দায়িত্ব পদে ছিল সেই পদে আবার অভিষিক্ত করা। আমি এখানে মায়াপুরে দেখছি অনেকেই খারাপ কিছু করে চলে গেছে, আবার তারা সংশোধিত হয়ে কোনো অভিমান করেনি, অহংকার করেনি, তেরিমেরি করেনি, বাইরে গিয়েও তারা সবসময় যোগাযোগ রেখেছে, সেবা করেছে। আস্তে আস্তে সেই ভক্তকে আবার দেখা যাচ্ছে বিরাট একটা দায়িত্ব পদে দিয়ে দেওয়া হচ্ছে। আমি দেখলাম বিভিন্ন সময়, এগুলো আমার অভিজ্ঞতা। গুরু মহারাজের যে বৈষ্ণবকে গ্রন্থ পড়ে যদি এগুলো আমরা বুঝি তাহলে আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব আসবে না। তো সেজন্য আমাদের সর্বদা ভারতবাসীদের জন্য কত একটা সুযোগ আছে, আমরা কত ভাগ্যবান। আমাদের শ্রীল ভক্তিচারু স্বামী গুরু মহারাজ বলেছিলেন যে ভারতবর্ষ ভগবত রাজ্যে ফিরে যাওয়ার দরজা। তো এখানে আমরা চলে এসেছি, ভারতবর্ষে মনুষ্য দেহ লাভ করেছি, যেখানে তৃতীয় স্কন্ধ ভাগবতে, পঞ্চম স্কন্ধ ভাগবতে ব্রহ্মা সব দেবতাদের বলছেন যে আমরাও মনুষ্য দেহ পেতে চাই। মানে লোক দেবপূজা করে স্বর্গলোকে যেতে চায়, কিন্তু দেবতারা দেবলোক ছেড়ে মর্ত্যমণ্ডলে ভারতবর্ষে আসতে চায়, মনুষ্য দেহ পেতে চায়। তাহলে কতটা জিনিসটা জানুন, কেউ দেবপূজকরা বুঝতে পারে না, দেবতাদের মনোভাব বুঝতে পারেন না, কেন দেবদেহ অভিমান অহংকার আসে, ভগবত সেবা থেকে দূরে সরে যেতে হয়, বুঝতে পারে না। হ্যাঁ, তো সেজন্য মনুষ্য দেহ এত গুরুত্বপূর্ণ, অল্প আয়ু, তবুও ব্রহ্মা বলছেন আমাদের কত দীর্ঘ আয়ু, কিন্তু তবু মনুষ্য দেহতে অল্প ক্ষণ কলমশা, তবু আমরা মনুষ্য দেহ পেতে চাই। কেন? জ্ঞানম চ তত্ত্ব বিষয়ম সহধর্ম যত্র, যেখানে পরম বিজ্ঞান ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করার অপূর্ব সুযোগ, সেবা করার সুযোগ রয়েছে ভারতবর্ষে এবং মনুষ্য দেহেতে, আর অন্য কোনোতে নেই, দেবদেহ নেই। তাই দেবতারা মনুষ্য দেহ পেয়ে ভগবত ধামে যেতে চায়, মনুষ্য দেহে ভগবত সেবা করে ভগবত ধামে যেতে চায়। কখনো ভগবানের অহেতুকী কৃপায় কোনো পশু পাখিরা বা দেবতারা হয়তো ভগবানের ধামে যেতে পারে। মহাপ্রভুর কৃপায় যেন একটা কুকুর ভগবত ধামে চলে গেল, কৃষ্ণের কৃপায় একটা হাতি মুক্ত হচ্ছে, একটা কুমির মুক্ত হচ্ছে, পশুরা, সেখানে ভগবানের কোনো কৃপাতে। কিন্তু মনুষ্য দেহই একমাত্র সুযোগ ভগবত আরাধনা করা ভক্ত সঙ্গের মাধ্যমে। কেন ভক্তি ভগবান দিবে না, ভক্তি কে দিবে? ভক্ত দিবে। এই জন্য ভক্ত সঙ্গে আমাদের কতটা সাবধান থাকতে হবে। কোনো ভক্তকে নিন্দামন্দ করা, তার সম্বন্ধে, তার চরিত্র সম্বন্ধে, তার পুরনো কথা নিয়ে ছড়ানো, হ্যাঁ কোনো আমি দেখছি খারাপ, সেটা ব্যক্তিগত তাকে ডেকে, প্রভু এই জিনিসটা আমাকে দেখে, আমি আপনার এই আচরণ দেখে আমি আপনাকে কত শ্রদ্ধা করতাম, গুরু মহারাজ এরকম শিখাচ্ছেন, আমি নিজে অধপতিত হয়ে যাচ্ছি, আপনি কি চান আমি অধপতিত হয়ে যাব? আমি আপনার এইরকম একটা খারাপ জিনিসটা দেখে আমি নিজে অধপতিত হয়ে যাচ্ছি, আমি আপনার সঙ্গ করতে আমার কেমন লাগছে, তো আপনি কত সুন্দর প্রচার করেছেন। গুরু মহারাজকে বলছেন যে তুমি রাগ করবে কেন তাকে দেখে, বরঞ্চ ব্যক্তিগতভাবে তাকে সংশোধন করো, আর তুমি শাসন করো না, Gurudev শাসন করবে। আমার কাছে কয়েকদিন আগে কয়েকটা ভক্ত এসেছে একটা জেলার, তারা ক্ষমা চাইতে এসেছে, মহারাজ আমি জেলা প্রচারক, আপনার সম্বন্ধে অনেক কিছু বলছি, কিন্তু আপনি জেলা প্রচারক সবসময় ধৈর্যশীল হয়ে বুঝিয়েছেন, কিন্তু আমরা শুনিনি, আমরা অনেক কিছু করেছি, কিন্তু আমাদের অনেক সর্বনাশ হয়েছে। বাহিরের লোক আমাকে ডেকে দেয় মঙ্গল আরতিতে, আমি উঠি না, 7টা 8টায় উঠি, এরকমই আমার কতটা কষ্ট। আমি তখন এসে কান্না করছে, হ্যাঁ, ঘরে, আমার ঘরে এসছে কয়েকদিন আগে, আরও আগে কয়েকজন ক্ষমা চেয়েছে এসে, যে আপনারা, আমরা যাদের নামে এরকম কিছু করছি তারা সঠিকভাবে আছে, কিন্তু আমরা অধপতিত হয়ে গেছি, তো সেজন্য ক্ষমা করা। না, আমরা সবসময় welcome করি, আমরা কখনো দ্বিগ্ধা করি না যে কেউ ভুল করেছে, সে খারাপ ছড়িয়েছে তা বলে তাকে ত্যাগ করা, এটা আমাদের গুরু মহারাজের এই হৃদয়ে নেই। অতএব আমরা গুরু মহারাজকে ফলো করি, সেটা আমার হৃদয়েও নেই। হয়তো আমি বাহ্যিকভাবে রুশ করতে পারি, কিন্তু সেটা আমার হৃদয় থেকে নেই। ওনাকে বললাম, বলে হ্যাঁ আমি উপলব্ধি করেছি যে আপনি বাহ্যিক রূপে কখনো কখনো শাসন করেছেন, কিন্তু ভিতরে আপনি সর্বদা খোঁজ খবর নেন, প্রসাদ পাঠান, অনেক কিছু করেছেন আমাদের জন্য। আমি হ্যাঁ এটা হয়তো কর্তব্য। তো আমরা কি করি কখনো কখনো, যেহেতু গুরু মহারাজের পন্থাকে ফলো করি না, আমরা শিষ্য, আমরা শুনেও আমরা কখনো অন্য ভক্ত কিছু খারাপ করেছে তার কি করে আরও নিচে নেমে যাবে সেই প্রচেষ্টাতে আমরা এগিয়ে যাই। ওটা খুব খারাপ, ওটা ঠিক না। কাউকে ধরিয়ে দিলে সে আরও বলে না না এই কেন এরকম হলো, এরকম বলছে কেন, ওরা বলেছে সেই বলেছে, এরকম যেন আমরা দোষারোপ না করি কারু দ্বারা। কেউ আমাকে বললো, এরকম অনেক ভক্ত আমাকে বলে, বা তারা আমার দেখুন মহারাজ আমি কিছুই বলিনি, আমার নামে দোষারোপ হয়ে যাচ্ছে, সন্দেহ করছে। কাউকে কখনো সন্দেহ করবে না। শাস্ত্রে বলা হয় গীতায় সন্দেহ আত্মা কি বলা হয়েছে, বিনাশতি। যে সন্দেহ করবে কাউকে বিনাশ ঘটে যাবে তার নিজের। প্রয়োজন গুরুমা বলেছেন প্রতিদিন বা সুযোগ হলে কোনো একটা ভক্তের বদনাম খারাপ জিনিসটা না বলে কাউকে তার গুণটা বলো, একদিন তোমার মধ্যে গুণটা উদয় হবে। আর তুমি যখন ওর খারাপটা বলবে তোমার মধ্যে ওই খারাপটা তোমার মধ্যে চলে আসবে। এটা আমি ব্যক্তিগতভাবে বহু ভক্তদের দেখেছি, ব্যক্তিগত তাদের সময় এরকম হয়েছে, তারা আবার ছেড়ে চলে গেছে, অথচ সে আছে, যার নামে বলছিল সে আছে, কিন্তু ওরা ছেড়ে চলে গেছে। তো এটা যেন আমাদের মধ্যে না হয়। তো এখন সামনে আমাদের একটা বড় উৎসব আসছে, সুন্দর উৎসব, যে উৎসবে আমাদের অনেক দায়িত্ব আছে। তো আমরা সবাই জেনেছি এখন চাকদাতে আমাদের ISKCON মন্দির হয়েছে, সবাই কি জানেন? এখন ISKCON চাকদাহা, তা আউটপোস্টে আছে, কিন্তু ISKCON চাকদাহা, এখানে কেউ এখন স্বতন্ত্রভাবে কোনো কিছু করবে না। ISKCON আউটপোস্ট নয়, মানে আউটপোস্টে আছে এখন ISKCON চাকদা, কিন্তু আউটপোস্ট লেখা হচ্ছে। তারপরে এর পন্থা অনুসারে কি করে আমরা এটাকে উঠাবো, আমরা এখানে যখন সুন্দর সেবা প্রচার হবে এই আউটপোস্ট থেকে, তখন দেখা যাবে এখানে মঙ্গল আরতি হচ্ছে, এখানে প্রতিদিন ক্লাস হচ্ছে, এখানে গীতা পাঠ হচ্ছে, লোকাল ভক্তরা আসছে। রুটিন করে নিতে হবে যে এই প্রতিদিনের যে Bhagvat KAtha হয় এখানে হয়, গুরু পূজা হয়, যে প্রহ্লাদ প্রিয় প্রভু আপনি এই শনিবার দিনে আপনি ভাগবত পাঠ করবেন সকালে আমাদের 8টা থেকে যে 9টা, এখানে আপনি পড়বেন এই শ্লোক, আগে থেকে রুটিন থাকবে। বিভিন্ন জায়গায় আমি এরকম রুটিন করে দিয়েছি, বিভিন্ন জায়গায় তারা সব পাঠাচ্ছে। তা আমাদের অনেক জায়গার ভক্তরা বলছে মহারাজ এরকম সেবার সুযোগ পাওয়ার জন্য আমরা অত আগিয়ে গেছি, আগে আমাদের সেবা অনেক নিচে চলে গেছে, শুধু খালি ভাগবত পাঠের জন্য আসছি তা না, কখনো কখনো আরতি করছি এসে মন্দির, এটা আমার গুরুদেবের মন্দির, এখন এই জমি এখন রক্ষা করা আমাদের দায়িত্ব, কেউ যেন স্বতন্ত্রভাবে কোনো কিছু করার চেষ্টা না করেন। তো যেন রথযাত্রায় আপনাদের সবাইকে সেবা দায়িত্ব নিতে হবে, যেটা ISKCON রিসিট থাকবে সেই রিসিটে টাকা কালেকশন করতে হবে, যেটা ISKCON রিসিট থাকবে না, কেউ গোপনে অফিসের ইয়ে রয়েছে, যখন ফোন দেখা আছে তখন বলছেন সে পিছিয়ে যাচ্ছে, যার ফোন নাম্বার আছে ও পিছিয়ে যাচ্ছে, বলছে না না আমার নাম ওরা দিয়ে দিয়েছে, এরকম বলছে, আমার নাম ওরা দিয়ে দিয়েছে।
উনি জানে, ইনি জানে, এরকম করে ঘোরানোর চেষ্টা করছে। যেহেতু হায়ার অথরিটির কানে চলে গেছে, ডাইরেক্টরদের কাছে চলে গেছে, সেখানে বসা হয়েছে। তো এই জন্য আপনারা চেষ্টা করুন এটাকে। আর কিছু কারো আলোচনা করা রথের ব্যাপারে? হ্যাঁ বলুন। উদয় গৌরাঙ্গ।